দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার ভালোবাসাতে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করছি এবং ভোগ বিলাস, পোশাক পরিচ্ছন্ন, জামা কাপড় ইত্যাদি পরে আমাদের জীবনকে দুনিয়াতে উপভোগ করছি। কিন্তু আপনি কি একবারও ভেবেছেন পরকালে একটা জীবন আছে? সেই জীবনে একটি জায়গায় আপনাকে অবশ্যই যেতে হবে, জাহান্নাম অথবা জান্নাত। আপনি যদি জাহান্নামে যান তাহলে আপনার শরীরে কোনো কি পোশাক থাকবে? অথবা যদি পোশাক থাকে সেই পোশাকটা কেমন? বন্ধুরা, জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীকালে এই রকম ভিডিও সবার প্রথমে আপনার সামনে আসে। বন্ধুরা, জাহান্নামীদের অবস্থা খুবই করুণ অবস্থায় পৌঁছাবে। জাহান্নামীদের পোশাক হবে আলকাতরার অথবা গলিত পিতলের এবং আগুনের। মহান আল্লাহ সে বিষয়ে বলেন, সেদিন তুমি অপরাধীদেরকে দেখবে শিকল দ্বারা বাঁধা অবস্থায়, তাদের জামা হবে আলকাতরার এবং অগ্নি আচ্ছন্ন করবে তাদের মুখমণ্ডল। তিনি আরও বলেন, সুতরাং যারা অবিশ্বাস করে তাদের জন্য প্রস্তুত করা রয়েছে আগুনের পোশাক। তাদের মাথার উপর ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, যার ফলে তাদের উদরে যা আছে তা এবং তাদের চর্ম বিগলিত করা হবে। আর তাদের জন্য থাকবে লৌহ নির্মিত হাতুড়িসমূহ। যখনই তারা যন্ত্রণা কাতর হয়ে জাহান্নাম হতে বের হতে চাইবে তখনই তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে, আর আস্বাদ করো দহন যন্ত্রণা।